পিছিয়ে গেল 2024 সালের চতুর্থ সেমিস্টারের পরীক্ষা। অর্থাৎ প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা ইতিমধ্যে ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের অধীনে বিভিন্ন কলেজে ফোর্থ সেমিস্টারে পড়াশোনা করছো, তোমাদের ফোর্থ সেমিস্টারের এক্সাম কি সত্যি পিছিয়ে গেল? কতদিন পিছিয়ে গেল? কবে হতে পারে পরীক্ষা? সব কিছু জানাবো আজকের এই ভিডিওতে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কারণ এই চ্যানেলে ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিষয়ের সাজেশনমূলক ভিডিও পোস্ট করা হয়ে থাকে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দিও। এছাড়াও ফোর্থ সেমিস্টারের তোমার কোন বিষয়ের সাজেশন প্রয়োজন তা নিচে কমেন্টে লিখে জানাতে একেবারেই ভুলো না। ইতিমধ্যে ফোর্থ সেমিস্টারের এডুকেশন, হিস্ট্রি, পলিটিক্যাল সায়েন্স ইত্যাদি বিষয়ের সাজেশনমূলক ভিডিও পোস্ট করা হয়ে গেছে। তাহলে শুরু করা যাক আজকের ভিডিওর মূল আলোচ্য বিষয়। বন্ধুরা, তার আগে দেখে নাও, তোমাদের পরীক্ষা সংক্রান্ত যে নোটিশটি প্রথমে প্রকাশিত করা হয়েছিল, সেখানে স্পষ্ট তোমাদের বলে দেওয়া হয়েছিল যে 16/7/2024 দুপুর 1টা থেকে তোমরা তোমাদের অ্যাডমিট কার্ড অনলাইন থেকে ডাউনলোড করে নিতে পারবে। অর্থাৎ 16ই জুলাই 2024 দুপুর 1টা থেকে তোমরা তোমাদের অ্যাডমিট কার্ড হাতে পেয়ে যাবে। এই কথাটি বলা হয়েছিল তোমাদের পূর্ববর্তী নোটিশে। আর তোমাদের ফোর্থ সেমিস্টারের থিওরিটিক্যাল অর্থাৎ লিখিত পরীক্ষার ডেট জানানো হয়েছিল 23/7/2024, অর্থাৎ জুলাই মাসের 23 তারিখ থেকে তোমাদের ফোর্থ সেমিস্টারের পরীক্ষা শুরু হওয়ার কথা ছিল। তবে এই ডেটে কি পরীক্ষা হবে না, সেই নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। স্ক্রিনের ওপর তোমরা নোটিশটি দেখতেই পাচ্ছ, ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গ, যে নোটিশে রেফারেন্স নাম্বার এবং ডেট দেওয়া রয়েছে। এই নোটিশটি 11/7/2024, অর্থাৎ জুলাই মাসের 11 তারিখে প্রকাশিত হয়েছে। চলো নোটিশে কি বলা হয়েছে তা দেখে নেওয়া যাক। To all the principal and TIC, অর্থাৎ teacher in charge, all affiliate college under University of Gourbanga, অর্থাৎ ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের অধীনে যতগুলি কলেজ রয়েছে সেই কলেজের সমস্ত প্রিন্সিপাল এবং টিআইসিদের এই নোটিশটি দেওয়া হয়েছে। নোটিশে কি বলা হয়েছে? Subject UG semester 4 honours and general practical or non practical examination 2024, অর্থাৎ ফোর্থ সেমিস্টারের অনার্স এবং জেনারেল স্টুডেন্টসদের প্র্যাকটিক্যাল, যাদের প্র্যাকটিক্যাল বিষয়ক সাবজেক্ট রয়েছে তাদের প্র্যাকটিক্যাল এবং যাদের নন প্র্যাকটিক্যাল অর্থাৎ প্র্যাকটিক্যাল বিষয়ক সাবজেক্ট নেই তাদের পরীক্ষা সংক্রান্ত বিষয় নিয়ে এই নোটিশটি প্রকাশিত করা হয়েছে। অর্থাৎ তোমাদের ফোর্থ সেমিস্টারে তোমরা জানো ইন্টারনাল এবং টিউটোরিয়াল এক্সাম হয়, আর যাদের প্র্যাকটিক্যাল বিষয়ক সাবজেক্ট রয়েছে তাদের প্র্যাকটিক্যাল এক্সাম হয়। সেই প্র্যাকটিক্যাল এক্সাম এবং ইন্টারনাল অ্যান্ড টিউটোরিয়াল এক্সাম সমস্ত কলেজকে নেওয়ার কথা বলা হয়েছে আগামী জুলাই 16, 2000।
থেকে জুলাই 27, 2024 তারিখের মধ্যে। যদিও ইতিমধ্যে কিছু কিছু কলেজে অ্যাসাইনমেন্ট অথবা ইন্টারনাল টিউটোরিয়াল এক্সাম নেওয়া হয়ে গেছে, কিন্তু আগামী 16ই জুলাই 2024 থেকে 27 জুলাই 2024 তারিখের মধ্যে সমস্ত কলেজকে গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে তাদের ইন্টারনাল অ্যান্ড টিউটোরিয়াল এবং প্র্যাকটিক্যাল বিষয়ক পরীক্ষাগুলি সম্পন্ন করার কথা বলা হয়েছে। এবার তোমাদের মনে প্রশ্ন হতে পারে যে 16 জুলাই তারিখে কি অ্যাডমিট কার্ড ডাউনলোড হবে আর পরীক্ষা কি 23 জুলাই তারিখে সম্ভব? দেখো বন্ধুরা, বর্তমান নোটিশ অনুযায়ী তোমাদের পরীক্ষা 24 বা 23 তারিখে হচ্ছে না এবং 16 জুলাই তারিখে তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড হওয়ার সম্ভাবনা খুবই কম। তবুও তুমি চাইলে 16 তারিখ দুপুর 1টার পর থেকে, অর্থাৎ বিকেল 4টা, 5টা বা 6টার দিকে অথবা 16 তারিখ রাত্রির দিকে তুমি অফিসিয়ালি অ্যাডমিট কার্ড ডাউনলোড করে দেখতে পারো। যদি অ্যাডমিট কার্ড ডাউনলোড হয়ে যায় তাহলে খুবই ভালো, সেখানে তোমাদের পরীক্ষার ডেট এবং পরীক্ষা সেন্টার লেখা থাকবে। তবে এই নোটিশ থেকে এটা নিশ্চিত যে তোমাদের জুলাই মাসের 23 অথবা 24 তারিখ থেকে পরীক্ষা হওয়ার সম্ভাবনা একেবারেই নেই। এই নোটিশ অনুযায়ী বলা যায় যে তোমাদের পরীক্ষা 27 জুলাইয়ের পর, অর্থাৎ 28, 29 এই তারিখ থেকে হতে পারে অথবা আগস্ট মাসের প্রথম সপ্তাহে থেকে তোমাদের পরীক্ষা শুরু হতে পারে। তবে এ প্রসঙ্গে তোমাদের বলে রাখা ভালো যে তোমরা তোমাদের পড়াশোনা কন্টিনিউ করতে থাকো, কারণ পরীক্ষা খুব একটা বেশি পিছায়নি। আর তোমরা তো জানো, ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গ যে কোনো সময় হঠাৎ নোটিশ প্রকাশিত করে দিতে পারে, তখন তোমাদের পক্ষে সিলেবাস কমপ্লিট করা টাফ হয়ে যাবে। তোমাদের ফোর্থ সেমিস্টারের পরীক্ষা সংক্রান্ত এর পরবর্তী যদি কোনো নোটিশ প্রকাশিত হয় তাহলে তৎক্ষণাৎ তোমাদের এই চ্যানেলে ভিডিও মারফত জানিয়ে দেওয়া হবে।